নেক্সট দেখো কি, আফ্রিকা। আফ্রিকা কবিতাটাও কিন্তু আমাদের চ্যানেলে ভালো করে বোঝানো রয়েছে, যাদের দরকার পড়বে অবশ্যই তোমরা দেখে নিতে পারো। দেখো এখান থেকে তাহলে কি প্রশ্ন রেখেছি, যে এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল এসে কি করেছিল? দ্বিতীয় প্রশ্ন দেখো যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সেই শেষ পূর্ণবাণীটি কি? কবির এমন মনে হওয়ার কারণ কি? তারপর দেখো নেক্সট প্রশ্ন, হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখো। আর আফ্রিকা থেকে আরো হয়তো দুটো প্রশ্ন তোমাদের সাজেশনে দেবো, দেখো তাহলে তোমরা দেখো আফ্রিকা থেকে তোমাদের শেষ দুটো প্রশ্ন কি রেখেছি। গর্ভে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে গর্ভে কারা অন্ধ, তোমরা আর বলতে কাকে বোঝানো হয়েছে, তাৎপর্য আলোচনা করো, ঠিক আছে। নেক্সট দেখো আফ্রিকা থেকে কি প্রশ্ন আছে ইম্পর্টেন্ট তোমাদের জন্য। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আফ্রিকা থেকে তোমাদের সাজেশন হিসেবে এই পাঁচটি প্রশ্ন থাকলো। এবার দেখবো আমরা প্রলয় উল্লাস থেকে তোমাদের সাজেশন হিসেবে কি কি প্রশ্ন আছে।